আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 3 দিন ধরে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি। এই দেখেন কোম্পানির ভিতরে পুরো একদম জায়গা জায়গায় পানি জমা হয়ে গেছে। এটা আমাদের মানে কলোনি সাইড, কোম্পানির আউটসাইড, যার জন্য মানে এখানে দেখা গেছে না, কিন্তু এর এই ভিতর সাইডগুলোতে কিন্তু আমাদের কি আছে, মোটর ফিটিং করা আছে, অনেকগুলো মেশিন ফিটিং করা আছে, ড্রেন আছে। ওই লাস্টের ওই জায়গাগুলো দিয়ে মানে অনেকগুলো মোটর ফিটিং আছে, যার জন্য কিন্তু পানির পরিমাণ ভিতরে কম, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি। তো যাই হোক, মেন কথা হলো যে আজকে আমরা বাড়াইলাম বাজারে। তো বাজারে অ্যাকচুয়ালি আমি অল্প কম যাই, কারণ সময় কম পাই, যা অল্প স্বল্প সময় পাই শুধু খালি ভিডিওই বানাই, তার জন্য। তো আজকে বাজারে যাচ্ছি হলো একটা মোবাইল কিনতে। তো আমাদের একটা মোবাইল হারিয়ে গেছে, আনারের মোবাইলটা কয়েকদিন আগে হারিয়ে গেছিলো। তো মোবাইলটা অনেক খুঁজলাম, পাইলাম না। তো যার জন্য আজকে যাচ্ছি একটা মোবাইল কেনার জন্য, মানে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। তো রাস্তার অবস্থাও টাইট। তো এই যে দেখতেছেন সামনে যে গাড়িটা দেখা যাচ্ছে, মোটামুটি আরো 3 স্থানে যাওয়ার পরে আমগরে গেট। তো তারপরে ওইখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে তারপরে যাব বাজারে। মানে বৃষ্টি হওয়ার কারণে মানে গাড়ি ঘোড়া সব বন্ধ, পুরো কোম্পানি বন্ধ, কাম কাজ সব বন্ধ হয়ে আছে। তো রিসেন্টলি দেখা গেছে যে বাংলাদেশে প্রচুর পরিমাণে বানপানি। তো বানপানির কারণে বাংলাদেশে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। ওই জায়গার হাঁস মুরগি, গরু ছাগল, মানুষ, মোট কথা পুরো বাংলাদেশটাই তলায় গেছে গা। তো অনেক ক্ষতি হয়ে গেছে, হাজারো মানুষ মারা গেছে। সো ঘটনা হলো শুধু বাংলাদেশেই পানির অসুবিধা না, আমাদের ইন্ডিয়াতেও বানপানির খুব অসুবিধা চলছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। তো আমাদের এই ফারাক্কা ফ্রি ব্রিজ যেটা খুলে দেওয়া হয়েছে, সেটা কিন্তু কোনো আমি যতটুকু দেখলাম বা যতটুকু আমি বুঝতেছি, এটা কোনো রাজনীতি পক্ষ থেকে নয়। তো এটা অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়াতেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আমাদের মেঘালয়, চিরাপুঞ্জি এই সাইডগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি। তো আমরা আছি বর্তমানে গুজরাট, অনেক দূর, তারপরেও কিন্তু আমাদের এই গুজরাটেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি। তো আমাদের এই কলোনির এটা হলো মেন গেট, কলোনির মেন গেট। সো আমরা কিন্তু আইলাম কলোনির বাইরের রাস্তা দিয়া। আর গেটের ভিতরে যদি দেখা যায়, দেখেন এই যে কলোনির ভিতরে একদম পুরা একদম পানি দেওয়া ভর্তি হয়ে আছে। সো এই পরিমাণে বৃষ্টি হইতেছে কোয়া যায় না, মানে যদি মোটরগুলো আশেপাশে ফিটিং না থাকতো তাহলে কিন্তু পানিগুলো আমাদের কলোনির ভিতরে চলে যেত।